হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমার হচ্ছে আগের ভিডিওগুলো নিয়ে আমি অনেক ঝামেলায় পড়তেছি, দয়া করে ইনকাম খাওয়া বন্ধ করে দিয়ে আমার আগের ভিডিওগুলো ডিলিট করে দেন।
আলম হাসান ও শর্মিলার ডিভোর্সের দীর্ঘ এক বছর পর এই প্রথম ফেসবুক লাইভের মধ্যে আলম হাসানকে ফোন দিল শর্মিলা। শর্মিলা একটি বিশেষ কারণে আলম হাসানকে ফোন করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তারপরও ভালো নাই। আমার আগের ভিডিওগুলোর জন্য আমি প্রতিনিয়ত মানুষের কাছ থেকে কথা শুনি। আমি চাই আমার আগের বিষয়গুলো মানুষ ভুলে যাক, বাট তো এই ভিডিওগুলা দয়া করে রিমুভ করে দেয়।
শর্মিলা আলম হাসানকে ফোন করে অনুরোধ করে, আপনার পেজ থেকে আমার ভিডিওগুলো দয়া করে ডিলিট করে দিন, আমি তো আর আপনার সংসারে নেই, শুধু শুধু আমার ভিডিও থেকে আপনি কেন ইনকাম করছেন? সর্বশেষ আলম হাসানকে উদ্দেশ্য করে শর্মিলা বলে, আমি চাই না আমার ভিডিওগুলো আপনার পেজে থাকুক, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাই আমার ভিডিওগুলো আপনার পেজে রাখছেন, আপনার কোনো লজ্জা করে না?
ভিডিওগুলা রেখে শুধু শুধু কেন ইনকাম খাচ্ছেন আমার ভিডিও থেকে? আমার ভিডিওগুলো এখন হচ্ছে যেই টাইমে একটা ভিডিও আপলোড করা হয় পরের বছর ওই টাইমে ওই ভিডিওগুলা সেমভাবে হচ্ছে মানে ফর ইউতে আসে। হ্যাঁ, তখন ওই ভিডিওগুলো মানুষের সামনে আসে, তখন এই ভিডিওগুলো দেখার পরে ভাবে যে আসলে আমি ওনার সংসারে গেছি। এই বিষয়গুলা নিয়ে হচ্ছে আমি আমার নানুর বাসা থেকে কথা শুনতেছি, সব জায়গা থেকে কথা শুনতেছি। কেন ভাই আমার ভিডিওগুলা কেন রাখতে হবে আপনার পেজে? বুঝলাম না, মানুষ এত শরম ছাড়া হয় কিভাবে?
দর্শক, কেমন লাগলো আজকের আপডেটটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।